আসসালামু আলাইকুম, আমি নার্গিস চলে এসেছি আমার কিচেনে। আজ বানাবো আমি কলমি শাক ভাজা। তো দুটো লঙ্কাকে পিষে নিয়েছি, এমনি থেতো করে নিয়েছি, একটা পেঁয়াজ, কয়েকটা রসুনকে মানে থেতো করে নিয়েছি, লঙ্কা কুচি আর কলমি শাক, এই কটা মানে এইগুলো দিয়ে আমি আজ কলমি শাক ভাজা করে আপনাদের দেখাবো। তো আমি গ্যাসে একটা কড়া বসিয়েছি, এবার তাতে সামান্য তেল দিয়ে দিচ্ছি কলমি শাকটা ভাজার জন্য। তেলটা কিছু সময়ের জন্য গরম হতে ছেড়ে দেব। তো কড়াটা গরম হয়ে গেছে, আমি এই পিষে রাখা মানে থেতো করে রাখা শুকনো লঙ্কাটা প্রথমে দিয়ে দিলাম। যেহেতু আমরা অল্প ঝাল খাই তাই আর বেশি দিলাম না। আর কয়েকটা রসুনকে থেতো করে রেখেছিলাম, মানে থেতো পেস্ট নয়। তো এবার এটাকে একটু নেড়ে চেড়ে নেবো, নিয়ে দিয়ে দেবো পেঁয়াজের কুচি, আর দিয়ে দেবো কাঁচা লঙ্কার কুচি। এটাকে ভালো করে নাড়িয়ে নেব, নাড়িয়ে এটাকে ভালো করে ব্রাউন করে নেব। ভালো করে পেঁয়াজটা ভেজে তারপরে এর উপর শাকটা দিয়ে দেবো। তো পেঁয়াজটা পুরোপুরি লাল হয়ে গেছে, এটা এবার আমি তুলে দেবো কলমি শাক। একদম আবার লাল লাল করে পুড়িয়ে ফেলে ভালো লাগবে না, এটা একটু হালকা হালকা অল্প সামান্য কাঁচা থাকবে। তারপর তো কলমি শাকগুলো একে একে তুলে নেব। দিয়ে অল্প সামান্য একটু নাড়িয়ে নিলাম। নিয়ে এতে ঢাকা দিয়ে দেবো। এখন নুন দেবো না, কেন জলটা ঝরে গেলে শাকটা কমে যাবে, তখন মানে নুনটা বেশি হয়ে যাবে। তাই আগে জলটা মানে শাকটা মরে গিয়ে কম হয়ে গেলে, অল্প হয়ে গেলে তারপরে নুনটা দেবো। তো ঢাকাটা খুলে আবার একবার নাড়িয়ে নেব। দেখুন কলমি শাকটা একেবারে কমে অল্প হয়ে গেছে। এবার এতে দিয়ে নেব স্বাদ মতো নুন, মানে যতটা প্রয়োজন।
অল্প সামান্য নুন দিয়ে দিচ্ছি, কেন শাকে আবার বেশি নুন হয়ে গেলে ভালো লাগবে না। এবার এটা আবার নাড়িয়ে চাড়িয়ে নেব। এইভাবে নুনের সাথে এটাকে ভালো করে নাড়াতে হবে। ঢাকা দিয়ে দিয়েছিলাম, জল বাড়িয়ে পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে। এবার এটাকে শুধু ফ্রাই করে নিতে হবে ভালো করে, করলে আমার রেডি। তো আমার শাকটা পুরোপুরি একেবারে ভাজা হয়ে গেছে। এটা আমি একটা পাত্রে তুলে আপনাদের দেখাচ্ছি শাকটা কত সুন্দর হয়েছে, কত টেস্টি। কলমি শাক সাধারণত ভালো লাগে খেতে, দারুণ টেস্টি হয়। তো শাকটা পুরোপুরি আমার হয়ে গেছে, এটা কড়াই থেকে নামিয়ে নেব। তো প্রথমে গ্যাসের ওভেনটা অফ করে দিই। দিয়ে এবার দেখুন, এটা এবার আমি শাকটা নামিয়ে নিচ্ছি। কতটা টেস্টি আর কতটা সুন্দর হয়েছে শাকটা রান্না, ভাজা, রান্না নয়। দেখুন, তো কলমি শাক ভাজাটা যদি আপনাদের ভালো লাগে, তো আমার রান্না যদি আপনাদের ভালো লাগে, তো আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট বক্সে জানাবেন আমার রান্না কেমন হয়েছে। আজকের মতো এতটাই। আবার কোনো নতুন রান্না নিয়ে আপনাদের সামনে হাজির হব। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। আজকের মতো এতটাই।